কি হয়েছে আয়েশা, মন খারাপ কেন?
আমার বাবার ওষুধ।
আর বাবা তোমাকে অনেক আদর করে?
হ্যাঁ
মা করে না?
করে, কিন্তু একবার অফিসে যায়, রাত্রেবেলা আসে।
তোমার আম্মু তো সকালে অফিসে যায়, রাত্রে আসে, জন্য তোমাকে আদর করার সময় পায় না।
আমার বাবা বাসায় সারাদিন থাকে, গোসল করায়, আদর করে, খাওয়ায়, বাড়ি নিয়ে যায় ঘুরতে, আমাকে অনেক খেলনাও কিনবে।
কি হয়েছে তোমার বাবার?
আমার বাবার কিডনির সমস্যা। দাদু আর কাকা হাসপাতালে ভর্তি করেছে, কিন্তু ভালো হয় নাই।
থাক, তুমি মন খারাপ করো না।
জানো, আমার বাবা অনেক দুর্বল, হাঁটতে অনেক কষ্ট হয়। আমার বাবা বলেছিল আমাকে স্কুল নিয়ে যাবে বড় হয়ে। আমি এখন অসুস্থ হয়ে পড়ছে, কিভাবে নিয়ে যাবে? এই জন্যই তোমার মন খারাপ।
কেন, বাবা কোথায়?
গতকাল আমার বাবার চিকিৎসার জন্য ইন্ডিয়া নিয়ে গেছে। আল্লাহর কাছে আমি দোয়া করি যেন আমার বাবা সুস্থ হয়ে থাকে, আমার সাথে যেন খেলা করে, আমাকে অনেক আদর করে। বাবা যদি সুস্থ হয় স্কুলে ভর্তি করবে আমাকে, আর আমাকে খেলনা কিনে দিবে বলছে। সবাই তোমরা আমার বাবার জন্য দোয়া করো।
আমরা সবাই তোমার আব্বুর জন্য দোয়া করব এবং আপনারা অবভিয়াসলি ওর আব্বুর জন্য দোয়া করবেন। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে obviously like, share and subscribe করবেন এবং যদি আর নতুন নোটিফিকেশন লাগে then please press the bell button. চলো এসে আমরা খেলতে যাই, আসো।